কোরআনুল করিমের মধ্যে আছে শয়তানকে আল্লাহ যেদিন বিতাড়িত করে দিছে ইবলিসকে সেজদা না দেওয়ার কারণে সে বলছিল আল্লাহ ইন ইলা আঃ কেয়ামা আপনার কসম আপনি যদি আমারে কেয়ামত পর্যন্ত হায়াত দেন তাহু ইল্লা কলীলা অল্প কিছু লোক বাদে আমি আদমের অধিকাংশ সন্তানকেই জাহান্নামি বানায় দেব না নাফরমান বানিয়ে দেব কল আজ হাব আল্লাহ ইবলিসকে বলছে যা ঠিক আছে বাইর যা ফমন তবি আকা মিন হুম ফাহান্নামা জাজা উকুম জাজা আমরা তো শুনে নিস কে আমত পর্যন্ত যত লোক তুই ইবলিসের অনুসারী হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম শতভাগ পরিপূর্ণ জাহান্নাম তোদের সকলকে দিয়ে পূর্ণ করে দেব যা বলিস হ এরপরে আল্লাহ বললেন তুই তোর গলা দিয়া দিয়া কণ্ঠ তোর গানের সুর দিয়ে বাদ্যের আওয়াজ দিয়ে তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে বিচ্ছুত করে দিস তবে আল্লাহ তালা সর্বশেষ বলছে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন আমার প্রকৃত বান্দা যারা আমি আল্লাহর গোলামি করে যারা আমার সেজিদা দেবে যারা তো তোর হাজার চেষ্টায় কষ্ট পরিশ্রমেও আমার বান্দাকে এক চুল না ফরমানের রাস্তায় নিতে পারবি না এটাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি এটাও ওয়াদা এই এজন্য এই আয়াতের তাফসীরের মধ্যে আছে শয়তানের আওয়াজ আল্লা বলছে তোর আওয়াজ দিয়ে তোর কণ্ঠ দিয়ে তুই আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরায় দিস চাহ তো এই শয়তানের কণ্ঠ কি শান শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ সমস্ত তফসিরে লিখছে যত গান এবং বাদ্য যত নৃত্য বাদ্যযন্ত্রের যত গান সবগুলো শয়তানের আওয়াজ এই জন্য বাদ্যযন্ত্র যারা শুনে। গান যারা শোনে তারা শয়তানের অনুসারী এবং শয়তানের সাথেই না এজন্য প্রিয় যুবক মনে রাইখ। আমি আমার কথা শুরু করলাম প্রিয় ভাই নওজোয়ান সবাই প্রথম কথা হলো সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করতে হবে মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম একজনও আমার চোখের সামনে কমপক্ষে যারা যেতটুকু আমার চোখ পড়ে এতটুকু নজরের সীমানায় একজনও ছোটো বড়ো কেহই হুজুর পাবলিক কেউই মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না আমি স্পষ্ট নিষেধ করলাম এরপরে যদি আমি দেখি যাকেই তাকে ধমক দেবো ভাই এবং উঠাই দেব প্রয়োজনে স্বেচ্ছাসেবক দিয়ে উঠায় দেব কিন্তু উঠে যাইতে হবে জন্য দয়া করে এমনি কেউ চলে গেলে কোনো আপত্তি নেই প্রত্যেকে আল্লাহর কথা শুনবার জন্য আল্লাহ তালার সরাসরি আদেশ আল্লাহ বলছেন আমার কথা যখন হয় তোমরা শতভাগ মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো এটা আল্লাহর আদেশ আল্লাহর কথা যখনই হয় আল্লাহ বলছে তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো আল্লাহ তোর হেমুন আল্লাহ ওয়াদা দিয়েছেন তাহলে যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তাহলে অবশ্যই তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে রহমত বর্ষিত হবে মানে হলো এই কথার তাফসির কি ব্যাখ্যা কি ব্যাখ্যা হলো তাফসিরে সিরে লিখছে অর্থাৎ আল্লাহ আল্লাহর কথার উপর তোমাকে আমল করার তৌফিক দিবে সুযোগ দিবে এমনিতে তো দোস্ত কম বেশি কথা আমরা সবাই জানি দশ বছরও যে কোনো দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই এমন মুসলমানকে জিজ্ঞেস করল যে নামাজ কয় ওয়াক্ত সে পাঁচ ওয়াক্তই বলব তিরিশ বছর ধরে যে মুসলমান সুদ খায় এমন কোনো সুদখোর খোরকেও যদি বলা হয় যে ভাই বলেন চাচা বলেন ভাই সুদ খাওয়া কি উনিও বলবে হারাম উনি কোনো মুস্তাহাব বলবে না তাইলে এতটুকু জানা তো সবাই জান কিন্তু ওনার জানার দ্বারা তো ফায়দা হলো না তাইলে ওই শোনাটা ওই জানাটা ফায়দা হয় যখন সেটা আমলের তৌফিক আর এর জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় এই জন্য মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না দিল জমে না অন্তরে কথা কোনোভাবেই ঢোকে না এই ছবি উঠবে কদ্দুর আওয়াজ ক্লিয়ার কদ্দুর আওয়াজ ক্লিয়ার না কতটুকু বোঝা যায় কতটুকু বোঝা যায় না শেষে দেখা যাবে কি কবে তো ভালো হইছে না এটা দে ডিলিট করে দি তো লাভ হইল কি আর ফায়দা কি হলো এটা অর্থবহত কোনো উপকার হলো না বাফ জন্য অনর্থক এই কাজটা না করলে ভালো শুধু শুধু এই হৈ হুল্লুর হাঙ্গামা চিৎকার চেঁচামেচি তেমন উল্লেখযোগ্য কোনো ফায়দা নেই বক্তার কিংবা শ্রোতার কারোই না জনপ্রিয়তা এই সুনাম সুখ্যাতি এগুলোর আসলে আখেরাতের বিবেচনায় দুই পয়সারও কোনো মূল্য নেই ভ্যালু নেই আমারে যদি এক কোটি মানুষও চেনে আমার কবর রাজা তোলে আমি এটা কি আমি এই জনপ্রিয়তা দিয়ে কি করব আমি তো কোনো প্রার্থী না আমার তো কোনো মার্কা নাই কোনো নির্বাচনী জনসভা না যে যার যেমনে পারুক ছবি উঠাইলো এটা করলো এটা করলো লাভ মারলো ফাল মারলো যে যেটা মন করলো না ভাইয়া এটা ঠিক না

যা তা করা এটা দিন না এটা ইসলাম না এটা বিবেকের কাজ নয় এটা শরীয়ত সম্মত কাজ আমার মনে যা চায় আমাদের মনে যা চায় আমরা যুবক আমরা যা ইচ্ছে করছি যখন যেটা দেখছি ভাল লাগছে আমাদের কাছে ভাল লাগছে না এটার নাম দিন না বা এটার নাম আখেরাত এজন্য প্রত্যেকের কাছে অনুরোধ করলাম জায়গা না থাকলে তো আর বসার সুযোগ নাই যদি জায়গা থাকে কমপক্ষে নিজের জুতার উপরে একসাথ কইরা দুইটা সেখানে হইলেও বসে আল্লাহর কথা বসে শুনলে কলিজায় বসে দিলে জমে ফায়দা হয় তামসা দেখার মধ্যে কিচ্ছু আসে যায় না এ হুজুরের তামসা দেখে গেলাম হ্যাঁ অনেকের থেকে শুনছি অনেক হুজুরের ওয়াজ ফোলাইনে অনেক শুনে আমিও এই জন্য আইলাম তো কি এফার আইলেন তো গেলেন না তো এরপরে কী হুজুরেরই কি আশ্রতারে হলো কি এজন্য এটা কোনোভাবেই না বরং আল্লাহর কথা শুনবার জন্য মনোযোগ জরুরি আদব জরুরি আদব জরুরি বহুতই জরুরি এই জন্য ভাই যারা মাহফিলের ইন্তেজামের সাথে জড়িত তাদেরকেও বলিবা তোমরাও যাদের একান্ত কাজ নাই তোমরাও বসে আল্লাহর কথা শোন ফায়দা হবে শুধু শুধু এই হাঙ্গামা করার মধ্যে তেমন কিছু মাথার ঘাম পায়ে পড়ছে এমন অনেক ছেলে হইতে পারে যে একবারে আজকে তিন দিন কোনো হুঁশ নাই কিন্তু তিন দিনে এক নামাজ পড়ে নাই তোমার এই বেহসি দ্বারা তেমন কোনো ফায়দা নাই হয়তো খুব দৌড়াদি করছে কিন্তু মাগরিবের নামাজও পড়ে নাই এশার নামাজও পড়ে নাই এমন বদনসিব এরম আরও এক লক্ষ বক্তা আসলে গেলে কিচ্ছু আসা যায় কিচ্ছু আসা যায় শ্রোতা দশ লাখ হইল আখেরাতে জমা হবে না কিছু তোমার নাম তুমি তো নামাজই নাই তুমি তো সেজদাই দাও নাই তুমি তো এশার নামাজই পড়ো নাই তো তুমি আল্লাহর জন্য করছো এই কথার প্রমাণ তো এনেই হয়ে গেছে যদি তুমি নামাজই না পড়ে থাকো তো তুমি কিসের আল্লাহর জন্য করছো কোন আল্লাহর জন্য এই জন্য সাপটা কথা প্রত্যেকে আয়োজক ব্যবস্থাপক শুধু লাফাইলে হইতো না আখেরাতে ফায়দা হচ্ছে কিনা আখেরাতে জমা হচ্ছে কিনা সেটা দেখার বিষয় ওয়ালতানজুর নাফসুম্মা কদ্দামাত লিগাদ আল্লাহ বলেন বান্দা মুমিন খুব খেয়াল করো প্রত্যেকই আজকের দুনিয়া থেকে আজকের দিন থেকে আগামী কালকের আখিরাতের জন্য তুমি কি পাঠিয়েছো মা কদ্দামাত লিগাদিন এটা খেয়াল করো হিসাব করো হাসিবু কবলা আন্তু হাসাবু নবী সাল্লা সাল্লাম বলেন তোমার হিসাব আল্লাহ নেওয়ার আগে তুমি নিজের হিসাব করে ফেলো তুমি হিসাব করো এজন্য আমি সাফ বললাম এতেজামের সাথে যারা জড়িত যেই সমস্ত ছেলেদের বুকে স্বেচ্ছাসেবকের কার্ড তোমাদের একজন সদস্য যদি আজকে এশান নামাজ পড়ে না থাকো তুমি এখন গিয়া নামাজ পড়ো আর নাই তো এই মাহফিলের দোয়া তোমার জন্য করে লাভ কি মানুষ বাহাবা দিলে তো না মাহফিল একটা করাইলাম কিছু লোক হ্যাঁ লোক হইছে তার তো হয়েছে কইছে তো তারপরে আচ্ছা এটা কইলো আর কি মানুষে কই দো হ্যাঁ তো লোক হয়েছে তো এখন কি হয়েছে এরপরে আপনার মাথা তুলে আঁকবো নাকি তাই তাইলে লোক হইছে কইতে কি বুঝি এই কথায় কদ্দুরের জন্য আমি এত মেহনত করলাম যে মানুষে কইব লোক কথার জন্য হয়েছে আমার এই কষ্ট আমাদের এই আয়োজন কি বলেন এইটার জন্য হ্যাঁ এর দ্বারা কি আসে যায় এর দ্বারা আসে কি এজন্য এটা জরুরি বুঝা এটা খেয়াল করতে হবে আমার আখেরাতে কি জমা হইলো আমার মালিকের কাছে কি জমা হলো ইর তাহালাতি দুনিয়া মুদবেরা বর তাহালাতিল আখেরা তু মুখ বেলা নবীজি সাল্লাহ সাল্লাম বলেন উম্মত প্রতি মুহূর্তে দুনিয়া তোমার পিছনে যাচ্ছে প্রতি মুহূর্তে আখেরাত তোমার সামনে আসছে তাকুনু আবনা আল আখেরা বলা তাকুনু আবনা দুনিয়া অতএব আমার উম্মত তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না আল্লাহ নয় পরিচয় থাক নিজেই থাকবে না তো দুনিয়ার পরিচয়ও থাকবে না ধোকা এই জনপ্রিয়তা সুনাম সুখ্যাতি এগুলো দুনিয়াবি নেতা যারা দুনিয়া কিছু করবে দুনিয়ার রাজনীতি করবে পদ দুনিয়াবি বিভিন্ন কিছু অর্জন করতে চায় তাদের জন্য হইতে পারে কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা হুলুস্তুল এ লাফালাফির কোনো মূল্য নেই কোনো মূল্য নেই আমি অনুরোধ করলাম আবারও বলছি প্রিয় ভাই নান এশার নামাজ ফজরের নামাজ আজকের সারাদিনের এক ওক্ত নামাজ পড়ো নাই তোমার মতো ব্যক্তির ভালোবাসায় কোন আলেমের কিচ্ছু আসে যায় তুমি ভালোবাসলে কি আসবে যাবে তোমার ভালোবাসা দিয়ে কি হবে তুমি তো আল্লাহর দুশ্মন তুমি তো নবী সাল্লামের দুশ্মন আল্লাহর দুশ্মন চার কপালে সেজদা নাই তো সে তো রবের দুশ্মন তো শয়তানের বন্ধু শয়তানের সহচর ইন্নামাদাহ আল্লাহ কোরআনুল করিমে স্পষ্ট বলছেন যে শয়তান তার দল বলকে ডাকে সকলকে নিয়ে যেন জাহান্নামি হয় সকলকে নিয়ে যেন জাহান্নামি হতে পারে তো শয়তান কোন দিন থেকে শয়তান যেদিন থেকে সেজদা দেয় নেই এই জন্য শয়তানের প্রধান সহকারী ঘনিষ্ঠ সহযোগী ওই নাফরমান যে নাফরমানের কপালে সেজদা নাই শয়তান কোন দিন থেকে পরিচিত হয়েছে শয়তান দিন থেকে কি করে নাই সেজদা দেয় শয়তানকে শয়তান কেন বলা হয় তাফসিরে আছে আল আনিল হাক চব্বিশ ঘন্টা যার অস্তিত্বের মধ্যে যার প্রতি মুহূর্ত কাটে আল্লাহর নাফরমানি হক থেকে দূরে সরা নিজে এবং অনুসারীদেরকে নিজে এবং সঙ্গীদেরকে আল্লাহ থেকে দূরে সরিয়ে রাখতে হক থেকে দূরে সরিয়ে রাখতে যার সার্বক্ষণিক প্রচেষ্টা তাকে বলে শয়তান এজন্য শয়তানকে শয়তান বলে অতএব দোস্ত ফজর থেকে এসা এক ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে জুটে নাই তুমি তো তোমার সাথের সহকারী সহযোগী বন্ধুদেরকে সাথের সঙ্গীদেরকে মিলে মিশে আল্লাহর ইবাদত থেকে বন্দিগীর থেকে ফিরায় রাখলা তাহলে তুমি নিশ্চিত ধরে নাও হাসনের ময়দানে আর কারোর সাথে সাক্ষাৎ না হলেও ইবলিসের সাথে তোমার সাক্ষাৎ হবে শয়তানের সাথে সাক্ষাৎ হবে দশ টাকার বুট খাইয়া একটা লম্বা বিকাল পার করে দিলা হায় বদমসিব এক প্লেট চটপটি খাইতে গিয়া দুই ঘন্টা লাগাই দিলা চটপটি খাইলা তিরিশ টাকার আড্ডা মারলা তিন ঘন্টা এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবন হইতে পারে বেটা ন্যূনতম বিবেক যার আছে তার জীবন এটা না মানুষ এত ফালতু হয় না এত ফালতু হয় না এজন্য আজকের নজওয়ান কিশোর যুবক ভাই প্রিয় সন্তান চেহারা দেখলেই বোঝা যাচ্ছে অনেক ছেলের বেনামাজ বেনামাজির চেহারা অসভ্যের চেহারা বেনামাজি গাদ্দার বেনামাজি চূড়ান্ত সীমা লঙ্ঘনকারী বেনামাজি প্রচণ্ড অহংকারী বে নামাজি বে নামাজি আসমানের নিচে জমিনের উপরে সর্বনিকৃষ্ট প্রাণী যে জন্তু জানোয়ারের চাইত নিকৃষ্ট হয় যারা সেজদা দেও নাই নামাজ পড়ো নাই তো তুমি কোন কুত্তারের রাস্তার কুকুরকে জিজ্ঞাসা করো কুত্তা তুই সেজদা দেস না কেন তুইও সেজদা দেস্তা না আমিও দেই না তুই তোমারে বলবে এই নাফরমান আমাকে আল্লাহ সেজদা দিতে বলে নাই আমার উপরে সেজদার হুকুম নাই এই জন্য আমি কুত্তা সেজদা দেই না আর তুই নাফরমানকে আল্লাহ সেজদা দিতে বলছে কিন্তু তবুও তুমি সেজদা দেও না তুমি আমি কুকুরের চাইতো নিকৃষ্ট জন্য চুল এই চুলের ফ্যাশন ফিরে মনে করছো তোমার এই সুন্দর লাগে কোনো পাগল কোনো তোমার দিকে তাকায় না তোমার সমবয়সী কিছু ছাড়া তোমার লগে যেগুন তোমার লগে একসাথে যেগুন গোরে এরম কিছু ফালতু ছাড়া কোনো বিবেকবান ভদ্রলোক আজ পর্যন্ত কোন মানুষ তোমারে তোমার চুলের জন্য এক বিন্দু প্রশংসা করে নাই মানে তুমি চ্যালেঞ্জ করো তোমার মতো কিছু অসৎ তোমার মতো কিছু বখাটে তোমার মতো কিছু আজাইরা ওই হয়তো তোমারে বলছে দুস্ত তোরে সেরকম লাগতে আছে তারে জিগাইও দোস্ত সেরকম ডাকে মানে সেটাকে যার মতো আমারে লাগতে আছে তো হে ভিতরে ভিতরে কইবো ফুটটা খোরের মতো বাবা খুর ডাইল খুর হ্যাঁ হ্যাঁ নেশা খোরের মতো লাগতেছে কোন ইমানদার মতো লাগে না তোরে বেটা চুল রাখবা বেইমানের মতো তোমারে দেখতে মনে হবে জোনায়দ বাগদাদির মতো চেহারা সুরত মুশরিকের মতো তোমারে দেখতে মনে হবে বাইজিত বস্তাবির মতো নাকি মানুষের বেকুব মানুষের বুতি কি হ্যাঁ মানুষের বাদ খায় না এজন্য বুঝতে শিখেন সবাই ভাবেন সবাই ভাবেন নিজের উপরে দয়া করেন দুই চার কলম তো সব ছেলেরাই পড়ছেন বাবা কি গোড়ার গাছ পড়ছেন হ্যাঁ আখলাখি চিনেন না আখলাখি চিনেন না কেন মালিক চিনেন না কেন রব যে চেনে না সে তো মূর্খ সৃষ্টিকর্তা যে চেনে না সে তো মূর্খ আল্লাহ তো বলছে জাহেল আল্লাহ তো বলছে লায় কিলুন তার আকল নাই কাহুন তার বুঝ নাই তার কোন জ্ঞান নাই তো মূর্খ যে মনির চেনে না যে বানানে ওয়ালা চেনে না যে সৃষ্টিকর্তা চেনে না যে রব চেনে না চব্বিশ ঘন্টা যিনি তাকে লালন করে এমন মহান মেহেরবান রব যে চেনে না খুদার কসম সে আহম্মকার বেউকুফ ছাড়া মূর্খ ছাড়া আর কিচ্ছু না দুই চার শব্দ এই যেগুলা পৈরা মনে করছে অনেক বাদ খাইবা এই বাত মূর্খও খায় তুমি তো মনে করছো কিছু পড়ালেখা কইরা মনে করছো বাড়ি গাড়ি করবা দুনিয়া ভোগ করবা তোমার চাইতে বেশি দুনিয়া মূর্খ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এরকম পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক যে টিপসই দেয় যে নামও লিখতো জানে না তো ওই দুনিয়া ভোগ করে কেমনে ওই নেতাগিরি করে কেমনে ওই বিল্ডিং করলো কেমনে টাইলস লাগায় লোকা ঘরে প্রত্যেক ক্রমে এসি এক কোটি টাকা আমি তো দেখছি হেরে যে পিএইচডি হোল্ডার তার তারিগ্রি করে ডক্টরেট ডিগ্রি দাঁড়িয়ে হে হেরে সার কয় আমি নিজে নিশ্চিত জানি আমার পরিচয় করে বলছে এবার সার কি তাই তার বা ভেউ বোঝে না হ্যাঁ কিচ্ছু জানে না হয় কিচ্ছু জানে না আই তোরা কিন্তু বেচারার অধীনে শিক্ষিত উচ্চশিক্ষিত ব্যক্তি চাকরি করে উনি বেতন দেয় মূর্খ কমিায় বস দুনিয়া মালিক জারি চায় তার এমনি দে হাতি হাতি কে আল্লাহ তাআলা প্রতিদিন প্রাণী বিদ্যা গবেষকদের কথা হলো হাতি এক দিনে 250 কেজি খাবার খায় জঙ্গলের হাতি 250 কেজি নব্বই লিটার পানি পান করে হাতি তাইলে বলেন দুনিয়া হাতি বেশি ভোগ করে না কথা বলেন না কেন তাহলে একটা তিমি কমপক্ষে দুইশো জন সামর্থ্যবান পুরুষের সমপরিমাণ খাবার একবারে খায় তাহলে দুনিয়া আমরা কোথায় বেশি ভোগ করলাম বলেন কোথায় বেশি ভোগ করব করানুল করিমের মধ্যে আছে শয়তানকে আল্লাহ যেদিন বিতাড়িত করে দিছে ইবলিসকে সেজদা না দেওয়ার কারণে সে বলছিল আল্লাহ লা ইন কেয়ামা আপনার কসম আপনি যদি আমার কেয়ামত পর্যন্ত হায়াত দেন তাহু ইল্লাহ কলীলা অল্প কিছু লোক বাদে আমি আদমের অধিকাংশ সন্তানকেই জাহান্নামি বানাই দি নাফরমান বানিয়ে দেব কল আজ হাব আল্লাহ ইবলিসকে বলছে যা ঠিক আছে বাইর যা ফমং তবি আকা মিন হুম ফা জাহান্নামা জাজা উকুম জাজা আমরা তো শুনে নিস কে আমত পর্যন্ত যত লোক তুই ইবলিসের অনুসারী হবে আমি আল্লাহ ঘোষণা দিলাম শতভাগ পরিপূর্ণ জাহান্নাম তোদের সকলকে দিয়ে পূর্ণ করে দেব যা বলিস এরপরে আল্লাহ বললেন তুই তোর গলা দিয়া দিয়া কণ্ঠ তোর গানের সুর দিয়ে বাদ্যের আওয়াজ দিয়ে তুই পারলে আমার বান্দাদেরকে আমার পথ থেকে বিচ্ছুত করে দিস তবে আল্লাহ তালা সর্বশেষ বলছে ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতানুন আমার প্রকৃত বান্দা যারা আমি আল্লাহর গোলামি করে যারা আমার সেজদা দেবে যারা তো তোর হাজার চেষ্টায় কষ্ট পরিশ্রমেও আমার বান্দাকে এক চুল না ফরমানের রাস্তায় নিতে পারবি না এটাও আমি আল্লাহ ওয়াদা দিলাম আমি এটাও ওয়াদা এই এজন্য এই আয়াতের তাফসিরের মধ্যে আছে শয়তানের আওয়াজ আল্লাহ বলছে তোর আওয়াজ দিয়ে তোর কণ্ঠ দিয়ে তুই আমার বান্দাদেরকে আমার পথ থেকে সরায়ে দিস যাহ তো এই শয়তানের কণ্ঠ কি শয়তানের আওয়াজ শয়তানের কণ্ঠ সমস্ত তফসিরে লিখছে যত গান এবং বাদ্য যত নৃত্য যন্ত্রের যত গান সবগুলো শয়তানের আওয়াজ এই জন্য বাদ্যযন্ত্র যারা শুনে গান যারা শোনে তারা শয়তানের অনুসারী এবং শয়তানের সাথেই নাউসবে এজন্য প্রিয় যুবক মনে রাখো আমি আমার কথা শুরু করলাম আমার দোস্ত আমার নজওয়ান ভাই হাদিসের মধ্যে আছে নবীজি সাল্লাহ সাল্লাম বলছেন শেষ জামানায় আমার উন্মতের মধ্যে তিনটা পাপ অধিক হবে এক নাম্বার হলো নর্তুকি মানে মহিলা গায়িকা গান বাদ্য বেড়ে যাবে দুই নম্বর হল জিনা ব্যবিচার বেড়ে যাবে তিন নম্বর হলো শারাপ পান বেড়ে যাবে নারী নেশা গান বাদ্য এই তিন জিনিস এক খতিয়ানের তাইলে এখানে আল্লাহ তালা বললেন নবী সাল্লা সাল্লাম বললেন আশ্চর্য ভয়ঙ্কর কথা ভাই ছেলেরা তম করে ধমক দিবারও কেউ নাই বাফ আহা বদমসী বনে তিনশো পঁয়ষট্টি দিনে এমন অনেক ছেলে আসো যে কোনো দিন খোদার একটা বছরে ফজরের নামাজ পড়ো নাই কিন্তু আপন মাও কোনোদিন ডাকে নাই বাবাও ডাকে নাই কপ মন্দ কপ দুর্ভাগা বদমসী তুমি দুর্ভাগা মা তোমাকে ভুলে গেছে বাফ তোমাকে ভুলে গেছে এই যে তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে ভুলে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর নাফুরমানির পথেই থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ রাত ভর মোবাইল দেখিস যতক্ষণ সজাগ থাক দেখ ছবি দেখ উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর নাপাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো তোর রাত কাটবে তোর মতো তোর দিন কাটবে তোর মতো আয় নাফুরমা তোমার কি একবার ওইটা মনে পড়লো না যে কিরে আমি এমন দুর্ভাগা কেমনে হইলাম আমার ইদি আমার মা বাপও কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না হ্যাঁ আমার একটা বছর পার হয়ে গেল আমি একদিনও পাঁচ অক্ত নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমনে হইলাম আমার এটা খুব চিন্তা লাগে মানে কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা আহ কিভাবে সম্ভব আমার এটা হইলে মাথাটা গরম হয়ে যায় অস্থির লাগে যে আহ বেচারা ডাকার মতো কেউ না তার মা তারে ভুলে গেছে বইয়া বইয়া অপেক্ষা করতে আসে তারা বিদেশ যায় কোন দিন পয়সা কামাই কোন দিন কামে লাগবি কোন দিন দোহানদারি করবি কোন দিন বিল্ডিং করবো তোর জ্যাডায় জমি বেঁচব রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং হেতে টাকা দিয়া আর গপ মারিব কাকায় আল্লাহর রহমতে আমরা দোয়ায় তে বিদেশে একটা ভালো লাইন করছে এখন আল্লাহর রহমতে হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আসে ইট কিনছি গোগা দোয়া করেন খাজ করিয়া খাস করিয়া দোয়া করবেন এমন দোয়া যাতে ইট বাড়িয়ে যায় আগে তো ইঁটে ছিল এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করব। খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারে ডাকে না কেন বাবা তোমারে ফিরায় না কেন তোমার আল্লাহ নাই তোমার কোনো বানানে নাই তোমার কোনো নবী নাই তোমার নবী তো তিনি যিনি তেইশ বৎসর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আয়েশা আম্মাজান নবীর স্ত্রী বলছেন হাত্তা হু এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত ফুলে ফুলে যাইতো এমন লম্বা দাঁড়িয়ে থাকতেন हत्ता तवर्रमत कदम आगू हाँ। दूचा पाप फूले फूल जाए